এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তোমরা এমন সব তথ্য, এমন সব কৌশল, এমন সব গাইডলাইন পেতে যাচ্ছ যা তোমাকে A+ এনে দিবে তুমি যদি সেই কৌশলগুলো জাস্ট 45 দিন বা 60 দিন অনুসরণ করো। আজকে আমরা তোমাদেরকে পুরোপুরি একটা 60 দিনের প্ল্যানিং দিব এবং এই 60 ডে পর্যন্ত তোমরা কিভাবে প্ল্যানিংটা সাজাবা বা 45 দিনের ক্ষেত্রে তোমরা কিভাবে প্ল্যানিংটা সাজিয়ে একটা A+ complete করবা, A+ পাওয়ার জন্য তুমি তোমার প্রস্তুতি সম্পন্ন করবা, তার সব কিছু থাকছে। এই ভিডিওটা বা এই গাইডলাইনগুলোর মূলত টিচাররা মৌখিকভাবে বললো, আজকে আমরা তোমাদেরকে প্রপারলি দেখিয়ে দিব, যাতে করে তুমি নিজে নিজে বাসায় বসে এরকম একটা রুটিন তৈরি করে সেটা মেনটেন করতে পারো এবং মেনটেন করতে যা যা লাগবে সেগুলো আমরা তোমাদেরকে শিখিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে রাখো যাতে করে ওরাও এখান থেকে উপকৃত হয়। এবং কথা হচ্ছে মূল টার্গেট থাকবে সবার A+, এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভালো রেজাল্টের দিকে এগিয়ে যাও, গ্রুপে স্টাডি করো, পড়াশোনা ঠিকঠাক মতো করে করো। সামনে তোমাদের পরীক্ষা। এসএসসি 2026 শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট A+ course মাত্র 150 টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের 150 টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে PDF আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি 5 থেকে 600 MCQ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট A+ কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার 150 টাকা বিকাশ থেকে Send Money করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আমরা আজকে তোমাদেরকে মোটামুটি কায়দায় সিলেবাস শেষ করার আমরা এখানে পুরো একটা পেজ আমি পুরো লিখে রেখেছি কীভাবে কি কমপ্লিট করবা, এটা আমি তোমাকে একটু পরে বুঝাই দিচ্ছি। তার আগে আমি এখানে তিনটা প্রশ্ন করে রেখেছি। এক হচ্ছে কয়টি বিষয়ের সিলেবাস শেষ হয়নি এখনও, কারণ ম্যাক্সিমাম বছরের প্রায় অনেক সময় চলে গেছে, এখন কয়েকটা মাস বাকি আছে। তো আমরা ধারণা করছি তোমাদের ম্যাক্সিমাম অধ্যায় কমপ্লিট, অনেকে দেখা যায় 2-3টা অধ্যায় বাকি আছে, বাট সেই জায়গায় কোন অধ্যায়গুলো বাকি আছে একটা লিস্ট করো। লিস্ট করে তোমার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে দুইটা ভাগ করো, এক হচ্ছে যে শেষ হয়েছে, একটা শেষ হয়নি। দেন শেষ হয়েছে যেখানে যেখানে সেইগুলো তোমরা একটা জায়গায় লেখো যে এই অধ্যায়গুলো শেষ হয়েছে, আমি পারি অলরেডি, হয়তো একটু কম পারি বেশি পারি, বাট আমার এই অধ্যায়ে নলেজ আছে, একটা বেসিক নলেজ আছে বা একটু ভালো নলেজ আছে। দেন আরেকটা ব্যাপার হচ্ছে যে শেষ হয়নি, একদম পুরোপুরি শেষ হয়নি, সেই অধ্যায়গুলোকে আলাদা করে তুমি লিস্ট করো। দেন কোন অধ্যায়গুলো পড়তে হবে, একটা বইয়ের দেখো একটা বিষয়ের তোমার সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, এই জায়গায় তোমাকে একটা বইয়ের নির্দিষ্ট কোনো অধ্যায় পড়তে হবে, যেটা আমরা তোমাদের আমাদের যে কোর্স আছে বা আমাদের ইউটিউবে সাজেশন ভিডিও ফ্রিতে আপলোড করা আছে সেটা দেখেও তোমরা আইডেন্টিফাই করতে পারো। বাট যারা কোর্সে যুক্ত হয়েছে তারা অলরেডি জেনেছো তোমাদের কোন কোন অধ্যায়গুলো রয়েছে। সো তোমাদেরকে আমরা বলবো যে তোমরা আমাদের যে টার্গেট A+ কোর্সটা আছে মাত্র 150 টাকায়, সেখানে আমরা পুরোপুরি ক্লিয়ার করেছি কোন অধ্যায়গুলো সহজ, সেই অধ্যায়গুলো আমরা 5 স্টার মাধ্যমে আইডেন্টিফাই করেছি, কোন অধ্যায়গুলো একটু কঠিন সেগুলো আমরা 3 স্টার দিয়েছি, কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো আমরা বলে দিয়েছি। তো তোমরা যারা কোর্সে যুক্ত হয়েছো তারা সেখান থেকে দেখে নিবা, যারা যুক্ত হও না তারা কোর্সে যুক্ত হয়ে কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো আইডেন্টিফাই করো, দেন কোন টপিকগুলো পড়তে হবে। দেখো একটা অধ্যায়ের অসংখ্য টপিক আছে, সবগুলো টপিক থেকে প্রশ্ন আসবে না, তুমি শুধু শুধু অনেক টপিক পড়ে লাভ নেই যেগুলো থেকে কোশ্চেন আসবে না, সময় নষ্ট হবে। তাই কোন টপিকগুলো পড়বে সেগুলো আমাদের সাজেশন কোর্সে আমরা বুঝিয়ে দিয়েছি। যারা আমাদের সাজেশন কোর্স কিনেছো, অলরেডি কয়েকশো শিক্ষার্থী কিনেছো, তারা সেই জিনিসটাও জানো। তো তোমরা সেখান থেকে বিষয়গুলো জেনে নিবা, বুঝে নিবা, কেমন। এবং এখানে একটা কথা আমি বলতে চাই যে আমাদের যে সাজেশন কোর্সের টপিকটা 5 স্টারগুলো তোমাদেরকে পড়তে হবে, 5 স্টারগুলোকে আমরা ইম্পর্টেন্স দিয়েছি এবং সেগুলো পরীক্ষা তোমাদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। 3 স্টারগুলো পরে পড়ো, আগে 5 স্টারগুলো কমপ্লিট করবা। আর আমরা ইউটিউবে যেটা দিয়েছি সেখানে অধ্যায়টা পিক করেছি, কিন্তু আমাদের টপিকটা আমরা সেখানে দেখাইতে পারিনি, অনেক সময় লাগবে। বাট টপিকটা আমরা আমাদের সাজেশন কোর্সে পিডিএফ আকারে সকল স্টুডেন্টদেরকে দিয়ে দিয়েছি অলরেডি যারা যুক্ত হয়েছো। তো তোমরা যারা যুক্ত হও না, নিচের ওই নাম্বার 150 টাকা দিয়ে যুক্ত হয়ে যায়, এটা তোমাদেরকে আমি বলবো আর কি। তো দেন আমরা আসি যে এই জিনিসগুলো দাগাই ফেলবো, মানে একটা সিলেবাসে কয়টা অধ্যায় বাকি আছে, কোন কোন অধ্যায়গুলো পড়া উচিত, কোন কোন টপিকগুলো পড়া উচিত, সেটা যখন তুমি একটা পুরো একটা দিন লাগলে সারাদিন বসে সবগুলো বই দাগাই ফেলো, দেন তুমি রুটিনটা শুরু করো, দাগাই ফেলো একদম পুরো বই, প্রত্যেকটা বিষয় তুমি দাগাই ফেলো, তাহলে তোমার অন্ততপক্ষে প্যারাটা মাথা থেকে গেল যে আমার কি পড়তে হবে সেটা তুমি বুঝতে পারলা। দেন এবার সে শুরু করো প্ল্যানিংটা। তা আমরা এখানে টোটাল 60 দিনে তোমাদের একটা প্ল্যানিং শেয়ার করেছি। 60 দিনের জায়গায় 45 দিন তুমি ব্যবহার করতে পারো যদি তোমার ম্যাক্সিমাম অধ্যায় কমপ্লিট হয়। আমার একটা কথা হচ্ছে যে এই যে আমি 60 দিনের প্ল্যানিংটা এই কারণে শেয়ার করেছি যে তোমাদের টেস্ট পরীক্ষার আগে ম্যাক্সিমাম স্কুলের টেস্ট পরীক্ষা এখন বর্তমানে সেপ্টেম্বর, তো সেপ্টেম্বরের শেষ বা মাঝামাঝি পর্যায়ে চলছে, অক্টোবর নভেম্বরের দিকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে। সো নভেম্বরে যদি তোমাদের টেস্ট পরীক্ষা হয় বা নভেম্বরের শুরুর দিকে হয়তো বা ধরে নাও, বা মাঝামাঝি পর্যায়ে বেশিরভাগ বা এরকম টাইমে হবে। তো নভেম্বরে যদি তোমার টেস্ট পরীক্ষা হয় তো নভেম্বরের আগে 2 মাস সময় পাচ্ছ বা অন্ততপক্ষে 1.5 মাস তো টাইম পাবাই। এই টাইমের মধ্যে তোমাকে সিলেবাস খতম করতে হবে। তোমার টেস্টের আগে সিলেবাস খতম, টেস্টের পরে যে সময় পাবে শুধু রিভিশন দিবা। তো এই নিয়মটা অনুসরণ করলে তুমি সেটা করতে পারবা। তা আমরা তোমাদেরকে এই গাইডলাইনটা এখান থেকে দেখাই দিচ্ছি। আমরা 60 দিনের প্ল্যানিংয়ে প্রথম 5 দিন রেখেছি বাংলা প্রথম পত্রের জন্য। 5 দিন তুমি বাংলা প্রথম পত্রে টাইম দাও, ডে 1 2 3 4 5। কীভাবে টাইম দিবা? প্রথম পত্রে 2 দিন দিবা তুমি গদ্যের প্রতি। গদ্যের আমরা এখানে দিয়েছি 4টা কিংবা 5টা অধ্যায় 5 স্টার দিয়েছিলাম, সেগুলো তোমরা পড়ো, আমাদের সাজেশন কোর্সে সেটা পেয়ে যাবা। দেন বাকি যে অধ্যায়গুলো থাকবে সেগুলো এমসিকিউ পড়ো, কারণ এমসিকিউ কিন্তু সবগুলো থেকে আসবে। আবার পরের 2 দিন তুমি কবিতা পড়ো, কবিতার গুরুত্বপূর্ণ 5টা অধ্যায় না 4টা অধ্যায় দিয়েছি সেগুলো পড়ো, তার সাথে বাকি অধ্যায়গুলোর এমসিকিউ পড়ো। 4 দিনে তুমি মানে গদ্য এবং কবিতা কমপ্লিট করে ফেলো। পরের একদিন তুমি সহপাঠে টাইম দাও, সহপাঠে তোমার হচ্ছে বর্ণমূলক প্রশ্ন আমরা দিয়ে দিয়েছি সাজেশন করছি, সেগুলো পড়ে যাও, ব্যাস এনাফ। 5 দিনে তোমার বাংলা বই খতম, রেখে দাও বাংলা বই এক পাশে। 2 নম্বর পরের 5 দিন তুমি শুরু করো 6 ডে থেকে তোমরা হচ্ছে যে 10 ডে, এটা তুমি শুরু করো হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো মিনিমাম 2 দিন তোমাকে এমসিকিউ পারপাসে দেওয়া উচিত। 2 দিন আসলে 30 মার্কের জন্য 2 দিন খুবই অনেক বেশি হয়ে যায়, বাট বাস্তবিক অর্থে এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্র কঠিন। যারা আমাদের সাজেশন কোর্সে যুক্ত হচ্ছে তোমাদের জন্য সুখবর হচ্ছে যে বাংলা প্রথম পত্রের জন্য গদ্য কবিতা প্রায় 600 থেকে 700 এমসিকিউ শিট তোমরা ফ্রিতে পাবা। যারা 150 টাকার কোর্সে যুক্ত হচ্ছ, ওই একটা শিট বানাতে আমাদের যে খরচ গেছে সেটা আলাদা ব্যাপার, বাট আমরা সবাইকে এটা ফ্রিতে দিচ্ছি। সো যারা কোর্সে যুক্ত হবে তারা, আমি আবারও বলতেছি, আগে 150 টাকা দিয়ে যুক্ত হবে, দেন তুমি এই কোর্সটা, এই বাংলা দ্বিতীয় পত্রটা তোমরা একটা পুরো শিট পাবা। খুবই দ্রুত তোমাদের শিটটা রেডি হচ্ছে বর্তমানে, সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। বাংলা দ্বিতীয় পত্র তোমরা 2 দিন এমসিকিউ পারপাসে দিবা, আর বাকি 3 দিন তুমি তোমার নির্মিত অংশ, ধরো প্রথম 2 দিন তুমি অনুবাদ ভাব সম্প্রসারণ পড়লা, পরের 2 দিন তুমি সারাংশ প্রতিবেদন চিঠিপত্র পড়লা, পরের রচনা আর একটা কিছু পড়লা, পরে এইভাবে তুমি 6টা 3 দিনে নির্মিত অংশ শেষ করলা। তো 6 দিন, এই যে টোটাল 5 দিনের মধ্যে তুমি কী করলা, 6 দিন থেকে 10 দিন, মানে 10 দিনে তোমার বাংলা প্রথম দ্বিতীয় খতম থাকবে, ঠিক আছে। দেন তোমার হলো আইসিটি। আইসিটিতে 3 দিনের বেশি লাগবে না, কারণ আইসিটিতে তোমার আসবে 15টা এমসিকিউ আর হচ্ছে তোমাদের হচ্ছে 10টা শর্ট কোশ্চেন। আমরা আইসিটির এমসিকিউটাকে পিক করেছি, আইসিটির এমসিকিউ শিট পাবা তোমরা। আইসিটির এমসিকিউ শিট আমরা তোমাদেরকে দিয়ে দিব, আমাদের পেইড ব্যাচে যারা যুক্ত হবে এই মাসের শেষের দিকে যুক্ত হবে, তোমাদের এই তিনটে বাংলা, ইংরেজি এবং আইসিটি এবং গণিতের এমসিকিউ শিট যুক্ত হবে। তো সেগুলো থেকে তোমরা প্রিপারেশন নেবা, তার সাথে আইসিটির শর্ট কোশ্চেন পাবা, যেটা একদিন টাইম দিলে শর্ট কোশ্চেনগুলো পড়তে পারবা। এবং আমাদের পিডিএফ, আমাদের যে কোর্সে যারা যুক্ত হচ্ছে তাদের জন্য আমরা শর্ট কোশ্চেনও খুব দ্রুত অ্যাড করে দিব আইসিটির। সেখান থেকে সেই শর্ট কোশ্চেনগুলো সলভ করতে পারলে মোটামুটি ক্ষেত্রে তুমি প্যারামুক্ত থাকতেছো, শিওর থাকো। দেন হলো তোমার গণিত। গণিতে আমরা তোমাদেরকে টাইম দিয়েছি টোটাল কয়দিন, 2, 4, 6, 7 দিন। 7 দিনে কিভাবে গণিত খতম করবা চলো আমি সেটা তোমাদেরকে একটু ক্লিয়ার করি। গণিতের ক্ষেত্রে তোমার হচ্ছে যে এমসিকিউ শিট পাবা, আমি আবার বলতেছি এমসিকিউ তোমরা শিট পাবা অধ্যায় ভিত্তিক, ঠিক আছে। যেমন সেট ফাংশন থেকে শিট পাবা, তোমার হচ্ছে যে বীজগণিত থেকে শিট পাবা, বীজগণিত রাশি থেকে, অনুপাত থেকে শিট পাবা, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান, সবগুলো থেকে তোমাদের একটা শিটে সব প্রায় 700 থেকে 800 এমসিকিউ যুক্ত করা হবে, যেখানে বিগত সালের কোশ্চেন থেকে শুরু করে সব কিছু থাকবে, ওই একটার মধ্যে সব, তোমার কোনো গাইড বই কোনো কিছু পড়তে হবে না। তো সেগুলো থেকে প্রিপারেশন নিবা এবং এখানে গণিতের অধ্যায়গুলো কীভাবে কমপ্লিট করবা। তো দেখো গণিতের অধ্যায়গুলো আমরা তোমাদেরকে বলে দিয়েছি কোন কোন অধ্যায়গুলো পড়বা, বাট নর্মালি প্রথম 2 দিন তুমি সেট ফাংশন, বীজগণিতের রাশি মানে তুমি জ্যামিতি পারপাসে দাও, পরের 2 দিন তুমি মোটামুটি কাজে চেষ্টা করো বৃত্ত জ্যামিতি মানে জ্যামিতিকে দেওয়ার জন্য। তার মানে তুমি প্রথম 2 দিন বীজগণিত, পরের 2 দিন জ্যামিতি, ঠিক আছে, পরের 2 দিন ত্রিকোণমিতি পরিমিতি এবং পরের একদিন পরিসংখ্যান। টোটাল এইভাবে তোমরা কমপ্লিট করো। 7 দিনে 7টা পয়েন্ট কমপ্লিট করো। দেখো তোমার প্রশ্ন আসবে 5টা লিখতে হবে, সেই জায়গায় অত বেশি প্যারা করার কিছু নাই। বাট তোমার যদি বীজগণিতের রাশি, জ্যামিতি, সরি সেট ফাংশন, বীজগণিতের রাশি, আবার এই পাশ দিয়ে তুমি যদি শুধুমাত্র তোমার হচ্ছে ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্ত পড়ে যাও, এই পাশে তো ত্রিকোণমিতি পড়ে যাও এবং পরিমিতি যদি দেখে যেতে পারো খারাপ না, পরিসংখ্যান থেকে দুইটা আসবে, পরিসংখ্যান তুমি দিলা। সো দেখা যায় যে এই 7 দিনের মধ্যে তোমার গণিত খতম করা সম্ভব এবং যে অধ্যায়গুলো পড়ছো তার এমসিকিউগুলো পড়ে ফেলবা। যেমন পরিসংখ্যান পড়ছো তার এমসিকিউ পড়বা, বীজগণিতের রাশি পড়ছো তার এমসিকিউগুলো একবারে দেখে নিবা শিট থেকে। সো এভাবে তোমরা গণিতটা 7 দিনে খতম করবা। তোমাদের বিজ্ঞান বা সমাজ, যারা কমার্সে পড়াশোনা করছো তাদের হচ্ছে তোমার বিজ্ঞান, আর যারা সায়েন্সে পড়াশোনা করছো তাদের সমাজ। সেখানে আমি 4 দিন দিয়েছি, কেন? কারণ 4 দিনের বেশি লাগবে না, তোমার মোটামুটি 4টা অধ্যায় কমপ্লিট করতে হবে। আমাদের সাজেশন কোর্সে যারা যুক্ত হচ্ছে তারা জানো যে কোন 4টা অধ্যায় এবং কোন টপিকগুলো, সেগুলো দাগিয়ে বিজ্ঞান বা সমাজে 4টা অধ্যায় পিক করে ওই 4টা অধ্যায় এই 4 দিনে বেশি প্রত্যেক দিন একটা করে অধ্যায় কমপ্লিট করো। 4 দিনে 4টা অধ্যায়, বা তোমরা চেষ্টা করো 3 দিনে 4টা অধ্যায় কমপ্লিট করো। আর শেষের একদিনে তুমি কি করবা, এমসিকিউ যেগুলো আছে, কারণ এমসিকিউ কিন্তু সব অধ্যায় থেকে আসবে। আমরা কিন্তু সৃজনশীলের জন্য বলেছি তুমি 4টা অধ্যায় পড়লে না, কিন্তু এমসিকিউ কিন্তু সেই 7টা 8টা অধ্যায় থেকে আসবে। সো এমসিকিউগুলো সুন্দর করে প্রিপারেশন নিবা। আবার এখানে রয়েছে তোমাদের এখানে পদার্থ হিসাব বিজ্ঞান, আমরা অর্থনীতির কথা বলেছি, এটা তোমরা 5 দিনে খতম করবে। এখানে পদার্থ 5 দিনে খতম করে একটু টাফ, খুবই টাফ। এখানে সত্যি কথা এটাই যে পদার্থ একটু কষ্ট হতে পারে যদি তুমি পদার্থের আগে কমপ্লিট না করে থাকো। একটা অধ্যায় একদিনের মধ্যে খতম করা যায় না, বাট ট্রাই করো যে পদার্থের বেসিকটা ক্লিয়ার করার জন্য এবং 5 দিনের মধ্যে 5টা অধ্যায় এবং এমসিকিউ সহ খতম করার জন্য। হিসাব বিজ্ঞান অর্থনীতিকে হিসাব বিজ্ঞান টাফ হবে, বাট হিসাব বিজ্ঞান স্টুডেন্টরা চাইলে পারবা, যেহেতু আর্থিক অবস্থা বিভিন্ন দুইটা বাধ্যতামূলক, ওই দুইটা একদিন পুরো কমপ্লিট করলে আর্থিক অবস্থা বিবরণী, বাকি 4 দিন তুমি এমসিকিউ এবং বাকি অধ্যায়গুলোর প্রতি দিলা, রেওয়া মিল জাবেদা এইসবের প্রতি, ওকে। আর অর্থনীতিটা তো বেসিক 4টা অধ্যায় পড়বা, এগুলো আমাদের শর্ট সিলেবাসে বলে দেওয়া আছে কোন জায়গা থেকে, কোর্সে বলে দেওয়া আছে কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসবে, কোন অধ্যায়গুলো পড়া লাগবে, সেগুলো দাগিয়ে পড়ে ফেলবা। 5 দিনে বেশি দেওয়ার দরকার নেই। এখানে রসায়নও তোমরা 5 দিন দিবা, ফিনান্স ভূগোলও 5 দিন করে দিবা, জীববিজ্ঞান ব্যবসা উদ্যোগ ইতিহাসও 5 দিন দিবা, তারপর উচ্চতর গণিত কৃষি, তারপর হচ্ছে তোমার এখানে পরিণতি, এগুলো তো তোমরা 5 দিন করে টাইম দিবা, কেমন? আর ধর্মেতে দিবা তোমরা 4 দিন, ধর্ম অনেক বেশি হয়ে গেছে 4 দিন, বাট তারপরেও ধর্ম যেহেতু অনেক সহজ সাবজেক্ট, কিন্তু অনেকে মনে করে যে তেমন পড়া লাগে না, বাস্তবিক অর্থে ধর্ম এত সহজ না। ধর্মে অনেক শিক্ষার্থী দেখা যায় A- পায়, ম্যাক্সিমাম স্টুডেন্ট A- পায়, তার কারণ তারা ওরা সিরিয়াসলি না। কিন্তু দেখো ধর্মে আমরা সাবজেক্ট, এখানে তোমাকে A+ পাইতে হবে, অ্যান্ড A+ পাওয়ার জন্য সময় তোমাকে দিতে হবে। তুমি ওই নামাজ পড়ছো বা তুমি ইবাদত করছো, হিন্দুদের ক্ষেত্রে যদি বলি যাই করো না কেন, তোমরা মনে করো যে এইটাই যে পরীক্ষার ক্ষেত্রে লিখবে এত এত ইজি না, হ্যাঁ ধর্মের ক্ষেত্রে একটু হলেও টাফ আছে। আর সবার শেষে রইলো তোমার এখানে টোটাল আমরা 12 দিন থেকে কালেক্ট করেছি ইংরেজির জন্য। ইংরেজিটা আমরা সবার শেষে এই কারণে দিয়েছি কারণ বোঝানোর সুবিধার্থে। তুমি ইংরেজিটা ট্রাই করে 12 দিনের মধ্যে ইংরেজি ফার্স্ট সেকেন্ড খতম করার জন্য। প্রথম 2 দিন তুমি সিনে দিলা, পরের দিন তুমি আনসিন এবং রিয়ারেঞ্জ টিয়ারেঞ্জ কমপ্লিট করলা, আর পরের 2 দিন তুমি ট্রাই করো তোমার ইংরেজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে রাইটিং পার্টে দাও। রাইটিং পার্টে যেহেতু 30 মার্ক, জাস্ট তোমার এখানে ডায়লগ রয়েছে আর তোমার স্টোরি রয়েছে। সো আমার মনে হয় যে একদিন ডায়লগ একদিন স্টোরি এবং শর্টকাট টেকনিকগুলো শিখে নিবা, তাহলে তোমার এনাফ। দেখা যায় 6 দিনের বেশি ইনশাল্লাহ লাগবে না যদি তুমি প্রপারলি টাইম ইংরেজিতে দাও। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও এই থাকবে তোমার।
মোটামুটি 4 দিন তোমাকে গ্রামার পার্টে দিতে হবে। যারা ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো রেজাল্ট করতে চাও, তোমার গ্রামার পার্টে কোনো বিকল্প নাই, ঠিক আছে? এবং রুলস রেগুলেশনগুলো ভালো ভালো করে বুঝতে হবে। 4 দিন তুমি মোটামুটি গ্রামার পার্টে দাও, পরে 2 দিন তুমি রাইটিং পার্টে দেওয়ার ট্রাই করো। প্যারাগ্রাফ লেখা শর্টকাট নিয়মগুলো, এইগুলো কম্পোজিশন লেখা শর্টকাট নিয়মগুলো, লেটার লেখা সব শর্টকাট নিয়ম, এগুলো সব আমাদের কোর্সে পেয়ে যাবা। আমাদের কোর্সের শেষের দিকে সংযুক্ত নামে একটা অপশন আছে, সেখানে সব কিছু দিয়ে দেওয়া আছে পিডিএফ ফাইলের শেষের দিকে, সব ক্লাস লিঙ্ক টিঙ্ক সেখানে তোমরা পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলবো সেখান থেকে তোমরা এগুলো প্রিপারেশন সুন্দরভাবে নিয়ে নিবা। তো আশা করি একটা 60 দিনের প্ল্যানিং কিন্তু তোমাদেরকে আমরা দিয়েছি। এখন যারা 45 দিনে শেষ করতে চাও তারা ইংরেজিতে একটু সময় কমাবা, তোমার এখানে গ্রুপ সাবজেক্ট 2-1 দিন করে সময় কমাবা এবং গণিতে সময় কমাবা, বাংলা প্রথম দ্বিতীয়তে একদিন একদিন করে সময় কমাও। যেগুলো আমরা 5 দিনে খতম করেছি সেগুলো 4 দিনে করবা, যেগুলো 4 দিনে করেছি সেগুলো 3 দিনে করবা, যেগুলো 7 দিনে করেছি সেগুলো 6 দিনে করবা, আর 6 দিনেরগুলো তোমরা মানে 5 দিনে করবা, মানে একদিন একদিন করে কমাইলেই মোটামুটি দেখবে যে ভালো একটা কমে গেছে। কেমন? আজকের মতো আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। তবে একটাই পরামর্শ থাকবে, প্লিজ তোমরা সবাই কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ সেখানে তোমাদেরকে আমরা পরীক্ষার আগ পর্যন্ত সব গাইডলাইন, সাজেশন সব কিছু ফ্রিতে দিব। তাই আমাদের সাথে যুক্ত থাকবা, ভালো থাকবা সকলে, আল্লাহ হাফেজ।